আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের আমিনুল ভাই, উনি নেপাল থেকে ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে এসেছেন। তারপরে ফ্লাইট সংক্রান্ত যত ব্যাপার স্যাপার ছিল, অর্থাৎ ম্যান পাওয়ার টিকিট যাবতীয় কাজ সম্পন্ন হয়েছে। আজকে ওনাকে টিকিট এবং ফাইলপত্র ওনাকে বুঝিয়ে দিচ্ছি। আর ওনার ফ্লাইট হচ্ছে আগামী দিন সকাল 6টা 20 মিনিটে, 10:30, অর্থাৎ এটা হচ্ছে 21 তারিখ, 21শে মে সকাল 10টা হচ্ছে ওনার ফ্লাইট। তো সেই প্রেক্ষিতে ওনাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো ওনার কাছ থেকে আমরা টুকটাক কিছু কথা শুনবো, দেন হচ্ছে ওনারগুলো আমরা বুঝে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আমিনুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই পর্যন্ত আপনার এই টোটাল প্রসেস আমাদের সাথে আপনার যে জার্নিটা, এটা কত মাসের ছিল টোটাল? Visa থেকে শুরু, মানে ফাইল জমা থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত
টোটাল জার্নি আসছিল 11 মাস টোটাল।
11 মাস।
জি, নেপালে আসছিলাম 3 মাস, 3.5 মাস আর কি, 3.5 মাস।
নেপাল গিয়ে থাকছেন কয় মাস? নেপালের সময়টা কি অনেক কষ্ট ছিল না?
জি না, আলহামদুলিল্লাহ ভালোই।
কষ্ট, আতঙ্ক,
একটু আতঙ্কের মধ্যে থাকতে হয় যে একটা ভিসা আসতেছে, রিজেক্ট হয়, হয় মাঝে মাঝে রেশিও বাইরে যায় আবার কমে যায়, একটু টেনশন থাকে।
প্রতিদিন লিস্ট আসছে, রিজেক্ট হয়। এখন এমন কি মনে হয়েছিল যে আল্লাহ জানে কি হয়, আমাদের Visa হয় না হয় এরকম?
জি অনেকবারই মনে হয়েছে, তারপরে বলছি যে আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে, পরে আর টেনশন করি না। পরে কিছু টেনশন হয়েছে, কিন্তু পরে বললাম যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এই আর কি।
আপনার আগেও তো কত লোক ফাইল জমা দিচ্ছে, তারা এখনো পারমিটও পায় নাই, অথচ আল্লাহ পাক আপনার প্রতি রহম করছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি Visa পাইছি।
এই জন্য তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এখন ওইখানে যে কাজে যাচ্ছেন, এই কাজের ব্যাপারে কি আমরা কোনো গোপন করছি যে ভাই এক কাজ করি আর এক কাজের সম্ভাবনা, মানে যেই কাজে যাচ্ছেন ওটা আপনি ক্লিয়ার কিনা?
জি জি ভাই, যে কাজ বলছে আমরা জেনে শুনে তারপরে গেছি আর কি, ঠিক আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ, ওইখানে যে কানবেন না তো।
জি না,
তো দর্শক, আমিনুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ও আচ্ছা, আপনি কি আগে কোনো প্রবাসী ছিলেন?
জি আমি আগে সৌদি আরবে ছিলাম দীর্ঘ 12 বছর।
না, তাহলে তো প্রবাসের অভিজ্ঞতা আছে আপনার ইনশাল্লাহ।
জি জি জি
আর হচ্ছে সৌদি আরব কি কাজ করতেন?
সৌদি আরবে ছিলাম, হোটেলে রেস্টুরেন্টে কাজ করতাম আর কি।
এখন সম্পূর্ণ আলাদা কাজ করবেন, খুব হার্ড ওয়ার্ক করতে হবে, ওইভাবে মানসিক প্রস্তুতি আছে তো ইনশাল্লাহ না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফ্যামিলিতে কি কি আছে?
তারপর 2 ছেলে আছে,
বয়স কত?
একজনের বয়স হতে 7 বছর আর একজনের 4 বছর।
ছোট।
জি, বাবা মা আছে আর 2 ভাই আছে আমার।
আর যার যার কাছ থেকে বাচ্চা আসছে এর নাম বলবেন না?
মানে আরে গনায় ধরেন না,
আমার ওয়াইফ তো অবশ্যই আছে।
এটা কথা কয় না, দেখছেন? ওয়াইফ আছে, দুইটা ছেলে আছে, বাবা মা আছে, দুই ভাই আছে, আলহামদুলিল্লাহ। তো স্বপ্ন আল্লাহ পাক এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক মতো হয়েছে, বাকি কাজটা সুন্দর মতো সুচারুভাবে সম্পন্ন হোক, এই দোয়া আপনারা করবেন ইনশাল্লাহ। আমরা তো দোয়া করছি, আপনার তো দোয়ার খুব বেশি প্রয়োজন। তো ক্রোয়েশিয়াতে গিয়ে কি চিন্তা ভাবনা, ওইখানে থাকবেন নাকি আইফেল টাওয়ার জিয়ারত করতে চলে যাবেন?
না ইনশাল্লাহ ভাই, নিয়ত আছে ওই দেশে থাকার জন্য
ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যেহেতু আমাদের ছেলে মেয়ে আছে, আমরা বাইকে যাব।
আপনি কোন একটা কাজে অ্যাক্টিভিটি মানে ইয়ে আছেন, এক্সপার্ট আছেন, ড্রাইভিং,
জি এখন তো ড্রাইভিং লাইসেন্স করছে, আমাদের ড্রাইভিং আছে
তাহলে ওইটাতে আপনি পরবর্তী কেরিয়ার গড়তে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মিলেমিশে যেটা কথা সেটা হচ্ছে যে ক্রোয়েশিয়ার বাইরে আসলে কিন্তু মানুষ প্রচুর বেকার। মানুষ মনে করে যে ফ্রান্সে গেলে হয়তো বা অনেক কাজ আছে, পর্তুগাল গেলে এই আছে সে আছে। আলটিমেটলি পর্তুগালের বেকার সমস্যা, ইভেন ওইখানে আবাসন সমস্যা, এটা সবাই জানে। হয়তো পেপারস একটু দ্রুত হয়, কিন্তু কাজ যদি না থাকে আপনার, আপনি ইউরোপ থেকে লাভ হলো কি, আপনি যদি বাড়ির থেকে টাকা নিয়ে চলতে হয়, তাই না? তো এই জিনিসটা আপনার ক্ষেত্রে হবে না, কারণ ফ্যামিলি আছে, এই জন্য আপনি চেষ্টা করবেন না।
জি জি,
ম্যাক্সিমাম করে হচ্ছে বাদামি পোলাপানগুলো যায় এগুলো করে আর কি। তো আমিনুল ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া, এবং আপনার ম্যান পাওয়ার সহ টিকিট টুকিট যাবতীয় পেপারসগুলো আমরা এখন আপনার সামনে বুঝিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে আমাদের দর্শকদের দেখান। যে এই হচ্ছে ভাইয়ের, আমিনুল ভাইয়ের এক গাদা পাসপোর্ট, তিনটে আছে একসাথে। এটাতে Visa আছে না,
সৌদি আরবে কিছু আছে কোনটার মধ্যে?
মূল ক্রোয়েশিয়ার Visa কোনটা এটাতে?
রাইটের মধ্যে।
আচ্ছা, ওনার হচ্ছে এটা ক্রোয়েশিয়ার Visa. আর হচ্ছে এই যে পুলিশ ক্লিয়ারেন্স, পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে বরাবরের মতো যে কথাটা বলি, আপনারা এই মেইন পুলিশ ক্লিয়ারেন্সটার সাথে নিয়ে যাবেন, কারণ হচ্ছে এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার লাগবে, এটা ছাড়া আপনি ফিঙ্গে দিতে পারবেন না। আর হচ্ছে না এয়ার টিকিটটা, এটা হচ্ছে ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে কন্ট্যাক্ট লেটার, আর এটা হচ্ছে ম্যান পাওয়ার কার্ড। তো সব কাগজপত্র ভাইকে বুঝিয়ে দিলাম, এক ফ্লাইটের জন্য যা যা লাগে এখন সবকিছু আছে, এর বাইরে আর অতিরিক্ত কোনো পেপারস লাগবে না। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া। তো আমাদের দর্শকদের জন্য কিছু বলেন, যারা ওয়েট করতেছে দীর্ঘদিন গেলে এরপর হতাশ হয়ে যায়, টেনশন করে, কান্নাকাটি করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি রেজাল্ট ভাইয়ের মাধ্যমে Visa পাইছি। আর আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, ইউরোপ জমা দিলে সময়ের বিকল্প নাই, সময় দিতে হবে, ঠিক আছে। আর যদি ইউরোপ যাইতে চান, আমরা গ্লোবাল হলিডেতে আপনি জমা দিতে পারবেন। রেজাল্ট একজন বিশ্বস্ত মানুষ, আমরাও ইউটিউবের মাধ্যমে দেখে পরিচয়, এভাবে জমা দিচ্ছি। ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ মানে আপনাদের যদি আপনাদের রিজিক থাকে উনি যথেষ্ট চেষ্টা করবেন আপনাদের ইয়া করার জন্য।
না, এটা বলি না, আমি বলছি যে যারা বসে থাকে আর কি, ওয়েট করার যে বিষয়টা, সময়ের যে বিষয়টা, যা যার ইচ্ছা কোথায় জমা দিবে এটা যা যার বিষয়।
কোনটা যারা জমা দিয়ে,
মানে জমা দিয়ে আছে না যে পারমিট পাইতে একটু দেরি হয় বা জমা দেওয়ার পরে অনেকদিন সময় লেগে যায়,
জি জি, এই তো ইউরোপে আর কি সময়ের কোনো এ নাই, কেউ 6 মাসে হয়ে যায়, কেউ 1 বছর লাগতে পারে, 2 বছর লাগতে পারে, এটা নসিব। আমাদের সাথে এক আমাদের সাথে জমা দিছে, আমাদের বিষয় হয়ে গেছে, বা পারমিট এখন আসেনি, ঠিক আছে। এজন্য জাস্ট সময় দিতে হবে, ব্যাস সবর থাকতে হবে ইউরোপের বিষয়ে জাস্ট।
সময় দিতে হবে, সবর থাকতে হবে, মূল কথা যেটা সবর থাকতে হবে ইনশাল্লাহ। তো আমাদের দর্শকদের কাছে একটু দোয়া টোয়া চান যাবেন,
ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে যেতে পারি এবং গিয়ে ঠিকমতো কাজ টাজ করতে পারি, এই আর কি।
এবং যে স্বপ্ন নিয়ে যাচ্ছে আল্লাহ যাতে এই স্বপ্নটা ফুলফিল করে।
আর জি জি ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন আমিনুল ভাইয়ের জন্য, এবং আরো যারা যাচ্ছে আমাদের একসাথে সাইদুল যাচ্ছে, আমাদের টিটু ভাই যাচ্ছে, এরপরে আমাদের আমিনুল ভাই একসাথে যাচ্ছে।
ঠিক হয়ে যাচ্ছে।
দোয়া করবেন যাতে বাকি কাজগুলো সহজে হয়ে যায় ইনশাল্লাহ, সুন্দর মতো সুসম্পন্ন হয়। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।